আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই, আজ শুক্রবার, আলহামদুলিল্লাহ। সপ্তাহের সাতটি দিনের মধ্যে আজকের দিনটি হলো মুমিনের জন্য শ্রেষ্ঠ দিন, সাইয়্যিদুল আইয়াম বা সমস্ত দিনের সর্দার। আকাশ ও জমিনের মাঝে আজকের চেয়ে সম্মানিত দিন আর নেই। এটি আমাদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। আচ্ছা ভাই, একটু ভেবে দেখেন তো, সারা সপ্তাহ আমরা দুনিয়ার ঝামেলায়, কাজে কর্মে, পাপে অনাচারে নিজেদের আত্মাটাকে ময়লা করে ফেলি। আমাদের ইমানের ব্যাটারি ডাউন হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনটিকে পাঠিয়েছেন আমাদের সেই ইমানকে রিচার্জ করার জন্য, আমাদের গুণাগুলোকে ধুয়ে মুছে সাফ করার জন্য। কিন্তু বড় আফসোসের বিষয় কি জানেন, আমরা এই দিনটাকে শুধু একটা ছুটির দিন বা ঘুমানোর দিন বানিয়ে ফেলেছি। জুমার আজান হয়ে যায়, খুতবা শুরু হয়ে যায়, অথচ আমরা তখনও গোসলখানায়, চায়ের দোকানে বা ফেসবুক স্ক্রলিংয়ে ব্যস্ত। আপনি কি জানেন আজ জুমার দিন মসজিদের দরজায় ফেরেশতারা খাতা কলম নিয়ে দাঁড়িয়ে আছেন? যারা জুমার নামাজের জন্য সবার আগে মসজিদে প্রবেশ করে, ফেরেশতারা তাদের নাম তালিকায় একেবারে শুরুতে লেখেন। আর ইমাম সাহেব যখন খুতবা দিতে মিম্বরে উঠে যান, তখন ফেরেশতারা খাতা বন্ধ করে খুতবা শোনার জন্য বসে পড়েন। ভাই আমার, আপনি কি চান না ফেরেশতাদের ওই স্পেশাল খাতায় আপনার নামটা থাকুক? আপনি কি চান না আল্লাহর রহমতের দৃষ্টি আজ আপনার উপর পড়ুক? তাই আসুন আজকের দিনটাকে একটু অন্যভাবে কাটাই। আজকের দিনে সূরা কাহফ তেলাওয়াত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ পড়বে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময়টা নূরের আলোয় আলোকিত থাকবে। সুবহানাল্লাহ। আজ বেশি বেশি দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো, কারণ তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হয়। আপনার সালাম স্বয়ং নবীজির রওজায় পৌঁছে দেওয়া হবে। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? এবং বিশেষ করে আসর থেকে মাগরিব এই সময়টা হেলায় হারাবেন না। এই সময়ের মধ্যে এমন একটা মুহূর্ত আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই কবুল করেন। আপনার জীবনের যত চাওয়া, যত হাহাকার, সব এই সময়ে আল্লাহর কাছে পেশ করুন। প্রিয় ভাই, দেরি করবেন না। আজ সবার আগে মসজিদে যাওয়ার চেষ্টা করুন। সুগন্ধি মাখুন, সুন্দর কাপড় পরুন এবং বিনয়ের সাথে আল্লাহর ঘরে প্রবেশ করুন। খুতবা চলাকালীন কোনো কথা বলবেন না, মোবাইল টিপবেন না। আল্লাহ আমাদের সবাইকে আজকের এই বরকতময় দিনের পূর্ণ ফায়দা হাসিল করার তৌফিক দান করুন। আমাদের পেছনের সব গুনাহ মাফ করে দিন। জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।